যেমন ওই যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ তাদের জন্য, বা যারা এরকম বয়স্ক অসুস্থ তাদের জন্য, সেরকম সেখানে তারা থাকবেন।
ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ বলা যাবে না, ফিজিক্যাল
হুম
খাবারের জন্য যেটা হতে পারে,
হ্যান্ডিক্যাপ বলা যাবে না।
ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ না,
এখানে যেমন তেইশ
ডিফারেন্টলি এবল।
চ্যালেঞ্জ, ফিজিক্যালি চ্যালেঞ্জ।
নম্বর সরি পাঁচ না ছ নম্বর পয়েন্টে আছে, এখানে যেমন বলা আছে পিডিএস সুবিধাভোগীর জন্য সুবিধা সিক্স, তাহলে তারাও তো হয়তো পিডিএস এর খাদ্যদ্রব্য পাচ্ছে, কিন্তু সেটা হয়তো পর্যাপ্ত পাচ্ছে না বা নিজেদের রান্না করার ক্ষমতা নেই। তাহলে ওগুলোকে একটা কালেকটিভ ওয়েতে সেই সেন্টারে, ক্রেশ সেন্টারে রান্না করার ব্যবস্থা করা, অ্যাডিশনাল কোনো সাপোর্ট লাগলে গ্রাম পঞ্চায়েত তার প্ল্যানে ধরে সেই সাপোর্টটা প্রোভাইড করবে। এই ধরনের প্রোগ্রামের জন্য আমরা এটা দুটো ভাগে ভাগ করেছি। যদি ক্রেশ করতে হয় তার জন্য বাজেট একটু বেশি, সেটা আমি এখানে নোট করে দিয়েছি। এটা ফিফটিন ফিফথ আনটাইড ওএসআর থেকে করা যেতে পারে। তিন নম্বর স্যার, চারণভূমি। অধিকাংশ ক্ষেত্রে আমি যেমন গ্রামের ছেলে, আমারও জমি জায়গা আছে গ্রামে, আমি স্যারের সঙ্গে কথা বলবো পরে। বিষয়টা কি হয়, গ্রামাঞ্চলে মোষ, ষাঁড়, ছাগল, গরু এরা কৃষি জমিতে নেমে পড়ে খাওয়ার জন্য, যখন চড়ে গরু ছাগল তো চড়াতে হয়, তার ফলে প্রচুর ক্ষতি হয়। এক হচ্ছে পায়ের দাগ পড়ে যায়, মানে পায়ের চাপে ফসলের ক্ষতি হয়। দু নম্বর কলাই, সর্ষে, মুসুর, ধান ছিঁড়ে খায়। তাহলে এটা কিন্তু যারা চাষ করছে তাদের একটা প্রভূত ক্ষতির জায়গা, অনেকে তাই জন্য চাষও বন্ধ করে ফেলছে ভয়ে।
রেজাল্ট বেরিয়ে গেছে সব, রেজাল্ট বেরোচ্ছে।
আর পশুচারণ করার জায়গা নেই।
আজকে গণনা না।
তাহলে বীরভূম থেকে শুরু করে বেশ কিছু এলাকাতে বেশ কিছু ল্যান্ড যেগুলো তিন ফসলা না এক ফসলা, বা বর্ষাতেও ঠিক মতন চাষ হয় না এমন ল্যান্ড আছে এই সমস্ত এলাকাতে। তাহলে সেগুলোতে যদি আমরা চারণভূমি করি, ফিফথ ফিফথের টাইড পোর্শনে চারণভূমি করার কথা বলা আছে। চারণভূমি বলতে আমরা বলতে চাইছি ধরুন বাবলা গাছ লাগিয়ে দেওয়া, বা বড় বড় যে গাছগুলো কেটে কেটে গরুকে খাওয়ায় সেই গাছগুলো ওখানে কাল্টিভেট করা, যাতে হ্যাঁ যাতে করে গরুগুলো এসে ওই গাছগুলো বা ওইগুলো ওখানে খেতে পারে, এবং রেগুলার প্রসেসে ওখানে সিড দেওয়া হবে এবং সেখান থেকে গাছ উৎপাদন করা হবে।
বাবলা গাছ গরু খায়? তো জানি না, প্রথম শুনলাম।
তার জন্য যেহেতু ওয়াটার,
ওদের গরু খায়, ওদের
হ্যাঁ,
যেহেতু গাছগুলো মানুষ করতে জল লাগবে,
গরু খায়।
খায় কারো
হুম,
তারও ব্যবস্থাপনা ওখানে হবে।
বাবলা গাছ গরু খায়?
মূলত চারণভূমি তৈরি করার কথা আমরা এখানে বলেছি।
কাঁটা না
মরে যাবে তো বাবলা গাছ খেতে গেলে গরু, কাঁটাতে।
এটা অনেকেই বলেছেন awareness on effect of chemical based
খাবার পাচ্ছে না তা কি করবে?
হ্যাঁ
agriculture and use of bio fertilizer, এটা আমি নতুন করে বলছি না, কারণ এটা আলোচনা হয়েছে অনেকবার।
উল্টো পাল্টা বলো না, বিল্লোর লোক বলো,
এবার বলছি গ্রামের মধ্যে মেলা
হ্যাঁ,
বিল্লোর লোক কিন্তু উল্টো পাল্টা বলো না, চুপচাপ বলে
হয় অনেক গ্রামে, মানে আমরা তো গ্রাম পঞ্চায়েতে কাজ করতে গিয়ে দেখি বিভিন্ন গ্রামে বড়
কি বলছিস?
উল্টো পাল্টা বলো না, বিল্লোর লোক কিন্তু।
বড় মেলা হয়, বিভিন্ন রকম মেলা হয়, বড় মেলা ছোটো মেলা সব রকম মেলা হয়।
কার সাথে বুঝতে পারছি না ওর কথা।
এলাকা ভিত্তিক স্বনির্ভর গোষ্ঠীরা তাদের প্রোডাক্ট তৈরি করে। কোথাও কোথাও বড় মেলা যখন ব্লক ভিত্তিক বা জেলা ভিত্তিক হয় সেখানে তারা সুযোগ পায়।
না না, কি বলছে?
আমার বক্তব্য হচ্ছে একটা মেলা ক্ষেত্রে যারা এমনি বেসরকারিভাবে মেলার
বলছি উল্টো পাল্টা বলো না, বিল্লোর সাথে লোক কিন্তু।
কে বিল্লন?
স্টল নেয় তাদেরকে পয়সা দিতে হয় মেলা কমিটিকে। এখানে গ্রাম পঞ্চায়েত বিশেষ একটা এলাকাকে চিহ্নিত করবে স্বনির্ভর গোষ্ঠীর প্রোডাক্ট সেলের জন্য ওই মেলাতে, যার জন্য কোনো স্টলের পয়সা লাগবে না, পয়সাটা দরকার হলে গ্রাম পঞ্চায়েত মেলা কমিটিকে দিয়ে দেবে।
কে ওটা? নাম কি? দেখতে পাচ্ছি না তো। কোন জেলায় আছে ও?
তাহলে এখানে গ্রাম পঞ্চায়েত এলাকার স্বনির্ভর গোষ্ঠীরা ওই মেলার সঙ্গে নিজেদের প্রোডাক্টটাও সেল করার একটা সুযোগ সুবিধা পাবে।
পুরুলিয়া না? ও পুরুলিয়াতে আছে।
এটা আমরা একটা পয়েন্টে রেখেছি।
Village level হাট মার্কেট স্মল কোল্ড রুম, যেটা আমি স্যার ম্যাডাম কালকে বলছিলাম যে গ্রামাঞ্চলে স্যার আপনি বললেন যেমন ওই বড় বড় থার্মোকলের বাক্সে বরফ দিয়ে মাছ রাখা হয়, অধিকাংশ সাধারণ গ্রাম যেগুলো আমাদের এই গ্রাম, সেখানে কিন্তু ওরকম হয় না। হাঁড়িতে করে সকালে মাছ কিনে আনে, যতটা পারলো বিক্রি করলো, না পারলো তো কম দামে বিক্রি করে দিলো বা নিজেরা বাড়ি নিয়ে গিয়ে খেতে হয়। আবার সবজি যারা বিক্রি করে ছোটো ছোটো সবজি, তারা যতটুকু পারলো সবজি করলো, বাকিটুকু সবজি পচে গেল, অনেক সবজি ফেলে দিতে হয়। তাহলে আমি ওই লোকাল যে গ্রামটা, গ্রামের মার্কেটটা বা হাটটা, সেখানে একটা ঘর গ্রাম কমিটি নিল, একটা ঘর ভাড়া করলো, তিন চারখানা ফিশ ফিশ বা মিটের জন্য কোল্ড চেম্বার যেগুলো পাওয়া যায় কিনতে, যাতে মাছ রাখে বা মাংস রাখে, আবার কিছু বড় ফ্রিজও পাওয়া যায়, সেরকম হয়তো চারটে ফ্রিজ রাখলো, ওইখানে একটা কমিটি টমিটি করে নিয়ে ওটার বিল খরচা তারাই দেবে। কোল্ড রুম স্টোরেজ বলছি না, কোল্ড স্টোরেজ মানে অনেক বড় ব্যাপার, এটা হচ্ছে ওই ভিলেজের হাটের মধ্যেই একটা ঘর যেখানে কোল্ড রুম থাকবে, যারা সবজি টবজি নিয়ে আসছে, মাছ টাছ নিয়ে আসছে, ওখানে রাখলো, যেমন যেমন বিক্রি হলো তেমন তেমন বিক্রি করলো, বাকিটা ওখানে থেকে গেল। তার খরচা যদি কিছু লাগে ওই গ্রাম ওরাই দেবে, তাহলে ওদের লসটা মেটা পাবে। দু নম্বর, যেহেতু দারিদ্র দূরীকরণ প্রোগ্রাম, বাইরে থেকে অন্য স্টেট থেকে বা কারো যদি দেখতেও আসে, আমরা ফিজিক্যালি এটা দেখাতে পারবো যে তাদের এত এত নষ্ট হতো, এই দেখুন আমরা কোল্ড রুম তৈরি করে দিয়েছি, যার ফলে এখন গ্রামীণ এদের ছোটো ক্ষুদ্র এদের সুবিধা হচ্ছে। Okay, thank you. Community plan
এইটা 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 অন্য কেউ বলুন, পরের পেজটা অন্য কাউকে দেখুন।
Community plantation in P P P model, আমরা যেটা ভেবেছি সেটা হচ্ছে যে আপনার এই মানে কমিউনিটি প্ল্যান্টেশন আর কি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপে, যে যাতে করে বিভিন্ন তো আমাদের এলাকা আছে গ্রামে গঞ্জে, তো সেখানে কমিউনিটি প্ল্যান্টেশন যেটা আগেও চলতো, দীপক দার সঙ্গেও আলোচনা করছিলাম যে এটা এটা আগে চলতো, তো এইভাবে যদি আমরা যদি মানে কাজটাকে করতে পারি তাহলে আমার মনে হয় আরও মানে দারিদ্র দূরীকরণের যে জায়গাটা সেটা আরও আমরা আরও ভালোভাবে সেটা এগিয়ে নিয়ে যেতে পারবো।
স্যার অনুমতি করলে এটা আমি একটু বলতে পারি, সেটা যেটা করার অভিজ্ঞতা আমার আছে, সেটা হচ্ছে যখন এনআরজিও চলছিল তখন স্বনির্ভর গোষ্ঠীকে দিয়ে নার্সারি করা, নার্সারি করার পর গাছটা নিয়ে পিপিপি মডেলে, মানে আমার পুকুর আছে বা জায়গা আছে, পঞ্চায়েত আমি স্বনির্ভর গোষ্ঠী একটা এগ্রিমেন্ট করলাম যে পঞ্চায়েত গাছ লাগিয়ে দেবে, স্বনির্ভর গোষ্ঠী সেটা দেখভাল করবে, দশ বছর পর গাছটা যখন বিক্রি হবে তখন হয়তো দেখা গেলো দু হাজার টাকা পিস বিক্রি হচ্ছে, এরকম যদি পাঁচশো গাছ আমি লাগাতে পারি দশ লাখ টাকায় বিক্রি হলো, ফর্টি পার্সেন্ট পাবে স্বনির্ভর গোষ্ঠী, ফর্টি পার্সেন্ট পাবে জমির মালিক, টোয়েন্টি পার্সেন্ট পাবে গ্রাম পঞ্চায়েত প্রাইভেট পার্ট। এতে এটা আর স্বনির্ভর গোষ্ঠীর প্ল্যান্টেশনটাও করছে। আর একটা ম্যাডাম লক্ষণীয় বিষয়, এটা বলার নয়, গ্রাম পঞ্চায়েত থেকে এমজিএনআরইজিতে গাছ লাগানো হচ্ছে এক হাজার, দু মাস পর গাছ একটা পাওয়া যাচ্ছে না। আমি আমার বাড়িতে তিপান্নখানা গাছ লাগালাম, পঞ্চাশখানা হলো। এর বড় কারণ হচ্ছে এই ছোটো ছোটো গাছ গ্রাম পঞ্চায়েত থেকে লাগানো হয়, সেটা ছাগলে মুড়িয়ে খেয়ে নেয়, ওটা ঘেরার জন্য অনেক টাকা খরচা করা হয়। আর আমি যে গাছটা লাগিয়েছি সেই গাছটা এরকম হাইটের গাছ লাগিয়েছি, ওটা পড়েছে পঁচিশ টাকা, এটা পড়ছে পাঁচ টাকা। খরচা করতে হচ্ছে অনেক এটা ঘেরতে, কিন্তু অ্যাকচুয়ালি নেট রেজাল্ট অনেকটাই পাওয়া যায় না। আমার গাছগুলো কিন্তু আপনি এখন ওগুলো দেখতে পাবেন পঞ্চাশখানা গাছ আছে। তো এইটার দিকে একটু দৃষ্টিপাত করার জন্য আমি বলবো ম্যাডাম।
দৃষ্টিপাত করবে তারপর প্রতাপাদিত্য নারায়ণের মতন করবে।
আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে স্কিল ডেভেলপমেন্ট সেন্টার, যে আমাদের তো গ্রামেগঞ্জে তো বিভিন্ন রকমের এসএইচজি দল আছে যারা বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকে, যেমন এই উইভার্স আছে, আপনার এই আদার্স আরও আর্টিজেন আছে, তারপর আপনার ওই পটার যারা আছে, তারা তারা বিভিন্ন রকমের কাজের সঙ্গে যুক্ত থাকে।
দৃষ্টিপাত করবে, কি করবে সেইটা তো বললো না। সমস্যা বললে তো সমাধান বলতে হবে। সমাধান নেই ওদের কোনো।
ফলে ওদের জন্য যদি একটা যদি বা সেলাইয়ের কাজের সঙ্গে অনেক মানে এসএইচজি যুক্ত থাকে, তাহলে এই এদেরকে যদি এদেরকে এদের স্কিলটা ডেভেলপমেন্ট করার জন্য যদি আমরা যদি এইটা ভেবে থাকি যদি কোনো একটা মানে স্কিল ডেভেলপমেন্ট সেন্টার যদি করা যায়, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে একদিকে যেমন মানে ওদের অর্থনৈতিক উন্নয়নটাও হচ্ছে, প্লাস হচ্ছে ওদেরকে সংগঠিত করাও করা হচ্ছে, প্লাস ওদের যে স্কিল যে ডেভেলপমেন্ট সেটাও সেটাও হচ্ছে আর কি।
হয়নি। কি বলছি? কলকাতা আরাধনা আরাধনা তো বলছি বলছি তো ঘুম আসছে না, ঘুম ঘুম পাওয়া এটা।
এটা নিয়ে একটু অ্যাড করবো ম্যাডাম আমি, স্যার একটু অনুমতি দিলে। সেটা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম বিভিন্ন জায়গাতে জায়গাতে হস্তশিল্প চালিত কাপড় তৈরি হয়, যেমন সিল্ক, মুর্শিদাবাদ সিল্ক, গরদ, এই ধরনের শাড়ি, কাঁথা স্টিচ।
এই বারোবার।
কিন্তু ঘটনা প্রসঙ্গে এরা যে ডিজাইনগুলো করে, তাঁত শিল্পীরা যে ডিজাইন, পাড়ে যে ডিজাইন হয়, আঁচলে যে ডিজাইন হয়, সেটা নিজেরা বুদ্ধি খাটিয়ে জাকার্ড মেশিন দিয়ে তৈরি করে।
সেগুলো কুচবিহার, হ্যাঁ, কুচবিহার থেকে লোক আসে করে।
ওই ফুটো ফুটো আছে, ওই জাকার্ড মেশিন দিয়ে তৈরি করে। কিন্তু কোনো ইদানিংকালে যে কম্পিউটারাইজড সিস্টেম ডিজাইন এবং সেটা কিভাবে ওই তাঁতের মধ্যে ইনস্টল করবে এবং আরও ভ্যারাইটিস শাড়ি তৈরি হবে এসব এলাকাতে, সেটা নিয়ে কিন্তু কোনো সেন্টার নেই। যদিও অনেক খাদি আছে, অনেক কোঅপারেটিভ আছে, কিন্তু সেখানে এই ধরনের যে একটা কম্পিউটার নিয়ে এই ডিজাইন তৈরি করতে হবে, এই ডিজাইনটাকে আমি ইমপ্লিমেন্ট করব ওই জাকার্ডে থ্রু টেকনিক্যাল, এই ধরনের যদি কোনো সেন্টার করা যায় মুর্শিদাবাদে বিভিন্ন এলাকাতে, বীরভূমের বিভিন্ন এলাকাতে, বা যেখানে যেখানে শাড়ি তৈরি হয় তাঁত এলাকায়,
তাঁত এলাকায় কি তাঁত এলাকায়
বালিচরির ক্ষেত্রেও স্যার বিষ্ণুপুরে দেখা যাচ্ছিল যে এখন
তাও হয়।
হুম, সে তো জানা কথা।
কম্পিউটারাইজ এইটা আপনার হচ্ছে যে পাইকারদের যারা মানে যারা তৈরি করছে তাদের কাছ থেকে যারা প্রাইমারি ভাগে কেনে তারাই এটাকে দিয়ে দিচ্ছে ওনাদেরকে, ওখান থেকে শাড়ি।
এ নিয়ে আবার চাপ আছে নাকি? কোনটা?
প্রাইভেট সেক্টরে বাঁকুড়া বিষ্ণুপুরে হয়, কিন্তু স্যার আপনি যদি মুর্শিদাবাদে যান, মুর্শিদাবাদে এটা হয় না।
মাদারিহাট, মাদারিহাট।
তাহলে এই গ্যাপটা আছে। এবার মুর্শিদাবাদের লোক কখনো কখনো বাঁকুড়া থেকে কিনে আনে, তাদেরকে অধিক পয়সা দিয়ে ডিজাইনটা কিনে আনতে হয়। তাহলে স্যার এটা একটা ব্যাপার। দু নম্বর,
বাঁকুড়া বিষ্ণুপুরে যেটা হয় সেটা হচ্ছে যে দোকানগুলো নেয় ওরাই ডিজাইন দিয়ে দেয়, ওরা যে আমার এই ডিজাইন এত কাপড় চাই বা আমার
হুম, ফুলিয়াতেও তাই, ফুলিয়াও।
হ্যাঁ, এবার ডিজাইনটা কিন্তু ম্যানুয়ালি তৈরি করছে, শিল্পীরা তাদের বুদ্ধি খাটিয়ে। এখানে কম্পিউটারাইজড ডিজাইন বা আরও টেকনোলজিকে অ্যাডভান্স করে আরও কি ভালো করা যায় সেই জায়গাটা কিন্তু ঘাটতি আছে। সেটা আপনারা অনেক উঁচুতে আছেন,
মানুষের কাজ চলে যাবে তো।
এবং এইটা ম্যাডাম এটাই বলা হচ্ছে যে যারা এটার পেছনে
আপনারা এটা ঠিক করতে পারবেন।
এটা খুব বাজে প্ল্যান,
যুক্ত হয়ে আছে, এন্টারপ্রেনিউর
ঠিক আছে।
মানুষের কাজ চলে যাবে।
অলরেডি আছে তাদের জন্য।
যেই কুচবিহার থেকে লোকগুলো এসে ডিজাইন দেয় তাদের কাজ চলে যাবে।
তারপরে ম্যাডাম স্বনির্ভর গোষ্ঠী সহ বিভিন্ন সেক্টরে যারা আছেন আদার, তাদের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য হয়তো সেলাই মেশিনের সেলাই প্র্যাকটিস, যে ওই স্কুল ড্রেসের জামা বা অন্য কোনো জিনিস তৈরি। আমি আর একটু বলবো, যদিও এটা এখানে হয়তো বেমানান হবে, হয়তো বেমানান হবে, সেটা হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি এখন বিভিন্ন উৎসব পাল বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতির প্যাকেজিং প্রোডাক্ট ইউজ হয়। যেমন দোলের সময় রঙের একটা প্যাকেজ, মিঠাই টিঠাই দিয়ে একটা প্যাকেজ, কোথাও কোনো মন্দিরে পুজো হবে তার জন্য গঙ্গা জলের একটা প্যাকেজ, এরকম বিভিন্ন কিন্তু ফেস্টিভ্যাল স্বনির্ভর গোষ্ঠীরা যদি এই জিনিসগুলোকে তৈরি করে এবং তাদেরকে যদি সেইভাবে টেকনিক্যাল সাপোর্ট দেওয়া হয় এবং সেটা প্যাকেটিং করে যদি মার্কেটিং করার সুযোগ দেওয়া হয়, তাহলে কিন্তু তারা অনেকটা লাভবান হবে।
এই এত বলে কেন রে? এই দীপক এত বলে কেন? এই বিল্লু, দীপক এত বলে কেন? এটাই তো জানে না যে কুচবিহারের এই গরিব মানুষগুলো এসে পাটের কাজ করে ফুলিয়াতে। এটা জানো তো তুমি? পুরোটাই সুতোর কাজ করতে পুরোটাই কুচবিহার করে ফুলিয়াতে।
এবং এটা ওরা যে জিনিসটা তৈরি করছে হয়তো মার্কেটে সেটা বিক্রি হচ্ছে না, কিন্তু এগুলো হয়তো বা ইজিলি মোমবাতি, দিওয়ালির সময় মোমবাতি, তো এই ধরনের স্কিল ডেভেলপমেন্ট সেন্টারের জন্য এবং টেকনিক্যাল সাপোর্টের জন্য বলছি।
যে লোকগুলো ওই আলো টিমটিমে আলোতে বসে কাজ করে, একটাও ফুলিয়ার তাঁত শিল্পী না। নিশ্চয়ই জানো ফুলিয়াতে চাকরি করেছে যখন। এটা অনেকে জানেই না।
এই ক্ষেত্রে আরও একটা বলবো, সেটা হচ্ছে যে আমাদের যেমন বান্দোয়ান বা মানবাজারের এলাকা, মানে আমরা তো জানি যে বাবুই ঘাস দিয়ে শুধু সাবইয়ের দড়ি দড়ি তৈরি হয়, শুধুমাত্র সেটা নয়, এখন বাবুই ঘাস দিয়ে কিন্তু আরও অনেক মানে ইয়ে, কি বলবো ঘর সাজানোর যে জিনিস সেগুলো কিন্তু করা হয়। তাহলে এই এই কাজটাও কিন্তু এর মাধ্যমে কিন্তু করা যেতে পারে। হ্যাঁ, ফুলদানি তৈরি হয়। আচ্ছা, আরও একটা জিনিস যেটা আমরা হ্যাঁ হ্যাঁ শালপাতা, আচ্ছা শালপাতার বিষয়টাও বলি, সেটা হচ্ছে যে স্কিল ডেভেলপমেন্টে আমরা তো শালপাতাটা পুরুলিয়ার, মানে আমি যেহেতু বেসিক্যালি পুরুলিয়ার, তো পুরুলিয়ার থেকে যেটা হয় যে শালপাতা কি করলো, শালপাতা শুধুমাত্র তুলে নিয়ে শুধুমাত্র ওরা পান দোকানে ছাড়া আর অন্য কোনো কাজে কিন্তু খুব একটা ব্যবহার করে না।
ব্যবহার করে না।
পান দোকানে দিয়ে দিলে বাস হয়ে গেল, ওই ওইটুকু থেকেই যাটুকু রোজগার হলো হলো। কিন্তু এই শালপাতা থেকে যে বাটি বা আপনার থালা এগুলোও যে করা যায়, এবং এর জন্য যে যদি সামান্যতম যদি একটু মেশিনারির যদি ব্যবস্থা করা যায়, তাহলে কিন্তু মানে ওদের ইকোনমিক ডেভেলপমেন্টটা আরও ভালো কাজটা করা যেতে পারে।
ওই মেশিনটা যে চাপ দেয়, ঝাড়গ্রামে আছে একটা, ঝাড়গ্রামে একটা সংঘ করে, ঝাড়গ্রামে একটা সংঘ ওই মেশিনটা
হোম ফর ডেস্টিটিউট আমরা এটা এইরকমই ভেবেছি যে যে যারা বিশেষ করে ওল্ড এজ পার্সন বা মানে কি বলবো ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা, তাদের জন্য যদি একটা মানে একটা ইয়ে যদি ব্যবস্থা করা যায়, ঘরের যদি একটা ব্যবস্থা করা যায়, তাহলে এটাও কিন্তু মানে একটা কি বলবো এটাকে লাইভলিহুড ডেভেলপমেন্টই বলা চলবে আর কি, তো এই কাজটা কিন্তু করা
হারাধন পেরিয়ে বলল।
আর
যেতে পারে। আচ্ছা, এইটা চলে এসছে, অনেক অনেকেই সবাই বলেছেন যে career counselling campaign for unemployed youth, এটাও আমরা ভেবেছিলাম যে যারা আনএমপ্লয়েড আছে তাদেরকে যদি কোনো কেরিয়ার কাউন্সেলিং এর মাধ্যমে যদি আমরা যদি নিয়ে আসতে পারি, তাহলে একদিকে যেমন আনএমপ্লয়মেন্ট ইম্প্যাক্টটা মানে ইউথ অ্যাওয়ারনেসটাও তো যেমন হবে একদিকে, তেমনিভাবে তাদের ক্যাপাসিটি বিল্ডিংও হবে, জব অপরচুনিটিও তারা পাবে। এই এইরকম একটা মানে কাজ করা যেতে পারে, গ্রাম পঞ্চায়েত এইরকম একটা উদ্যোগ নিতে পারে। এছাড়াও construction of tourist cottages or homestay, এটা নিয়েও আলোচনা হয়েছে। আর এই এইখানে এইখানে
হ্যাঁ, এখানে আমি একটু বলে নিই sir. Provide support to solid waste management unit for I S O certification of products and marketing, therefore purchasing of e-rickshaw for sell this product. বিষয়টা হচ্ছে মানে আমরা যেটা বিভিন্ন সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট ঘুরে দেখেছি যে তারা প্রোডাকশান করে ফেলছে এবং প্লাস্টিকগুলোকে আলাদা করছে, গোবর সার তৈরি করছে, কিন্তু আইএসও সার্টিফিকেট তো পেতে হবে, এইটা সম্পর্কে ওই গ্রুপের কোনো ধারণা নেই যারা এটা করছে। তাহলে আমি বলছি জেলা স্তরে হোক বা ব্লক স্তরে হোক একজন অফিসিয়ালকেও তো দায়িত্ব দেওয়া যেতে পারে নতুন এমপ্লয়ি না দিয়ে, যে এদের আইএসও সার্টিফিকেটটা প্রোভাইড করা, কোথায় হয়, কিভাবে হয়, কতদিন অন্তর হয়, কি প্রোডাক্ট লাগে, এই ব্যাপারটা উনি জানবেন, ট্রেনিং নিয়ে যাবেন এবং ওখান থেকে স্যাম্পল কালেকশান করে আইএসও সার্টিফিকেটটা উনি ব্যবস্থা করে দেবেন। এক। দু নম্বর হচ্ছে ই রিক্সো কিনে ওই প্রোডাক্টগুলোকে প্যাকেটিং ওনারা করেন ছোটো ছোটো, দশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার প্যাকেট, এক কেজি দু কেজি। আমরা যখন সেগুলোকে ওরা নার্সারিতে বিক্রি করতে পারে, যদি ই রিক্সো থাকে তাহলে তারা নার্সারিতে গিয়েও সাপ্লাই করতে পারে, বিভিন্ন সারের দোকানে সাপ্লাই করতে পারে এবং অনেক শহর লাগোয়া বাজার টাজার আছে সেখানে রিক্সাটা লাগে, মাইকিং করে করে ওটা সেল করতে পারে। তাহলে সেলেরও একটা ব্যবস্থা করা, সার্টিফিকেটেরও একটা ব্যবস্থা করা। দু নম্বর হচ্ছে আমরা গ্রাম পঞ্চায়েতে এখন যেটা করছি, ল্যাব তৈরি করছি, কনস্ট্রাকশন, এটাকে কী ল্যাব বলছে যে ওই মেটেরিয়াল মেটেরিয়াল টেস্টিং ল্যাব। তো মেটেরিয়াল টেস্টিং ল্যাবের ক্ষেত্রেও কিন্তু আইএসও সার্টিফিকেটটা দরকার পড়ে এবং প্রতি বছর সেটা রিনিউয়ালও করতে হয়। ওরাও গ্রাম পঞ্চায়েত কনফিউজ যে কোথায় আমরা করবো, এটা কিভাবে করব, লোক তো আসে না। তো পুরো এই সিস্টেমটা এই আইএসও সার্টিফিকেশনের জন্য
এরকম কি গ্রুপ হয়েছে?
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টে অ্যান্ড এখানে যদি কাউকে রিক্রুট করা যায় আলাদা কথা, নইলে কোনো অফিসিয়ালসকে দায়িত্ব দেওয়া এবং এটা প্রপার প্ল্যানিং করা যে এই দায়িত্বটা এভাবে তাকে কনভে করতে হবে। এবং ই রিক্সও কেনা যেতে পারে এটা বিক্রি করার জন্য, এবং এটা বিক্রি হবে। মানে আমরা নার্সারিতে গিয়ে চল্লিশ টাকা প্যাকেট কিনি, তিরিশ টাকা প্যাকেট কিনি, এরা দশ টাকা দিয়ে বিক্রি করে দিতে পারবে, তাতেও এদের প্রফিট আছে, কিন্তু এদের ইনফ্রাস্ট্রাকচার নেই। তো নেক্সট।
আচ্ছা, rain water harvesting structure for irrigation and farm based livelihood, বিশেষ করে যেগুলো যে সমস্ত আমাদের মানে জেলাগুলো, যেমন ঝাড়গ্রাম বলুন বা পুরুলিয়া বলুন বা বাঁকুড়া বলুন, যেগুলো ঢালু জায়গা আর কি, সেখানে কি হয় না জল, বৃষ্টির জল পড়লো সঙ্গে সঙ্গে নদী বা পুকুরে বা এতে ঢুকে গেল। এবার ঠিক গ্রীষ্মকালের সময় কিন্তু আমাদের প্রচণ্ড কষ্ট হয়। তো এই জায়গাগুলোকে এই মানে ওয়াটার রিচার্জ করা একদিকে, আর একদিকে জলটাকে পুনর্ব্যবহার করা, এইটার জন্য কিন্তু এই কাজগুলো আমাদের ওই এলাকাগুলোতে জন্য খুবই প্রযোজ্য।
এখনো আর একটা গ্রুপ আছে, বারোটা বেজে যাবে।
ফলে গ্রাম পঞ্চায়েত এইরকম যদি উদ্যোগ নেয় তাহলে আমার মনে হয় আগামী দিনে জলের ব্যবহার এবং সাধারণ মানুষের জলের যে কষ্টের যে দূরী মানে দূরীভূতকরণ, এই কাজটা কিন্তু করা যেতে পারে এইভাবে আর কি।
এতে মাইগ্রেশনও অনেকটা চেক করা যাবে, যেটা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে যেখানে যেখানে আপনার হচ্ছে ভিলেজগুলো ওয়াটার মানে সারফেস ওয়াটারের ইরিগেশন সাফিসিয়েন্ট হয়েছে আর কি, তারা কিন্তু এখন দেখতে গেলে বাইরে এতটা যায় না কাজের জন্য। মানে সেটা পূবে খাটতে গিয়ে এগ্রিকালচার লেবারার হোক বা এখন তো অনেকে কনস্ট্রাকশন লেবারও হয়ে যাচ্ছে লেবার কাজ করে।
কিন্তু আপনাদের কোনো রিফ্লেকশন আপনাদের
হ্যাঁ, বলতে পারছি।
মাইক্রোফোন
ঠিক।
একটা এখানে সবাই স্পেশালিস্ট রয়েছে, আমার কথা বলা উচিত না, কিন্তু একটা বলি, অনেক পয়েন্টটা বললেন কম্পোস্টিং। কম্পোস্ট এর একটা বড় সমস্যা হচ্ছে কি বলে আপনাদের ফার্টিলাইজার কন্ট্রোল অ্যাক্ট, তাই তো?
ফার্টিলাইজার কন্ট্রোল অ্যাক্টে মানে পঞ্চাশ টন পার ইয়ার যদি প্রোডাকশন না হয়, ফার্টিলাইজার কন্ট্রোল অ্যাক্টের মধ্যে বাধ্যতামূলক নেই।
হুম, আচ্ছা, এটা আমার জানা ছিল না।
এটা ফার্টিলাইজার কন্ট্রোল অ্যাক্টে বাধ্যতামূলক।
আচ্ছা
কোয়ালিটি ম্যানেজমেন্টের জন্য আমাদের সয়েল টেস্টিং ল্যাবরেটরিগুলো কিন্তু করতে পারে, মানে ওর যে নিউট্রিয়েন্ট কন্টেন্টগুলো চেক করে এটা করতে পারে, এটাকে আপডেট বা যেহেতু
আচ্ছা, হুম। কিন্তু ধরুন আমি আমি একটা কথা জিজ্ঞেস করি, বসে পড়ুন, সামনের চেয়ারগুলো বসে পড়ুন, ভালো হয়। যেটা হচ্ছে ধরুন একটা গ্রুপ, একটা গ্রুপ সংঘ যে নামে ডাকি, তারা কিছু ভার্মি কম্পোস্ট বলুন বা এই যে এসবিএম এসবিএম ইউনিটগুলো হচ্ছে, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট যে ইউনিটগুলো হয়েছে, সেই ইউনিটগুলোতে প্রোডাকশন মানে কম্পোস্ট তৈরি হচ্ছে, তো সেইগুলো বলুন যেটাই হোক তৈরি করছে। এবারে তাদের যদি অ্যানুয়াল প্রোডাকশান পঞ্চাশ টনের তলায় হয়, ধরে নিচ্ছি পঞ্চাশ টনের তলাতেই হচ্ছে, তাহলে তারা যে প্যাকেজিং, ধরুন আমার একটা গ্রুপ গ্রুপ থেকে হচ্ছে, আপনার একটা গ্রুপ, ধরুন দুটো আলাদা, আমার পঁচিশ টন ছাব্বিশ টন প্রোডাকশন হয়, আপনারও তাই। তাই এবারে এগুলো কি সিঙ্গেল ব্র্যান্ডে তো বিক্রি করা যাবে না, ব্র্যান্ড তখন নামগুলো আলাদা দিতে হবে নাকি করতে হবে?
আলাদা আলাদা করে দিতে হবে।
সেম নাম দিলে তো আবার পঞ্চাশ টনের বেশি হয়ে গেল।
পঞ্চাশ টনের বেশি হয়ে যাবে।
মানে এইটাকে কোথাও ছাড় পাওয়া যায় যে এরা কোনো একটা কিছু একটা নাম দিয়ে যেত, মানে আবার তো একটা কোথাও না কোথাও ব্র্যান্ডিং না করলে তো বিক্রি করা খুব কঠিন। মানে।
ব্র্যান্ডিং করতে গেলে আপনাকে যে মানে কোয়ালিটি কন্ট্রোল যেটা হচ্ছে সেটাকে কোয়ালিটি কন্ট্রোল যেটা হচ্ছে।